আমি রাত্রের সময় ঘুমিয়েছিলাম জাহিদুল শেখ এসে আমার পা বা আমার কাপড় চুপড় সব ফুলে ফেলে দিলো আমাকে বলছে কি তাকে করবো ওটা মহিলাকে বাড়িতে ঢুকে বিবস্ত্র করার চেষ্টা বাধা দিলে ধারালো অস্ত্র দিয়ে কোপ রক্তাক্ত অবস্থায় মহিলাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে মালদার মোথাবাড়ি থানা এলাকার ঘটনা মহিলার মা থানায় অভিযোগ জানালেও অভিযুক্তকে গ্রেপ্তার করেনি পুলিশ বলে অভিযোগ মাধ্য ওই মহিলা পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছে অভিযোগ উঠেছে ওই মহিলার এক আত্মীয় শেখ জাহেদুলের বিরুদ্ধে ওই মহিলা জানান তিনি বাড়িতে একাই ছিলেন সেই সময় প্রতিবেশী তথা তার এক আত্মীয় তার সঙ্গে ঘটনা ঘটায় গুরুতর আহত হয়ে যান তিনি মালদা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন মোথাবাড়ি থানায় অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা ব্যবস্থা নেওয়া হয়নি অভিযুক্তকে গ্রেফতার করেনি পুলিশ মাধ্য তিনি পুলিশ সুপারের দ্বারস্থ হয়েছেন পুলিশের ভূমিকা নিয়ে শাসক দলকে তীব্র কটাক্ষ বিজেপি পাল্টা বিজেপিকে কটাক্ষ তৃণমূলের আমি রাত্রের সময় ঘুমিয়েছিলাম জাহিদুল শেখ এসে আমার পা বাচ্ছিল আমার কাপড় চুপড় সব খুলে ফেলে দিল আমাকে বলছে কি তোকে ই করব ওটার জন্য আমি ওকে ই করলাম তো আমাকে দাও ঝেড়ে পালিয়ে গেল পালাবার পরে আমি ফের থানাতে অভিযোগ করলাম করে আবার ফের আমি হসপিটালে আট দিন ভর্তিও ছিলাম খারাপ কাজ করবে আমার সঙ্গে বা যান থেকে মারার চেষ্টা করবে বা খারাপ কাজ করবে থানাতে অভিযোগ করেছি না ব্যবস্থা তো লাইনি তারপরে কাছে হল এসপির কাছে এসে আমার একটা ই করে দিতে হবে ওকে না আমার কে হয় না এম নাতিও গেলো ওকে খাওয়া দাওয়া সব ভালো করে করলো আর সময় আমার মেয়েকে দড়ি দিয়ে বেঁধে আমার মেয়েকে কে যে কোন দাউনি কাটলো তো আমার মেয়ে দেখছে যে আমার খুলে দিল অলঙ্গ করে দিলো অলঙ্ক করে আমার মেয়েকে যখন আমার মেয়ে চিৎকার করলো তো আমার মেয়েকে দা লিয়ে কেটে চলে গেল পালিয়ে গেল যখন পালিয়ে গেল আমার মেয়ে ফের থানাতে আমি গেলাম থানাতে সব কিছু বললাম থানা আজ পর্যন্ত কোনো কিছু বলল না এই জন্যে আমি এসপির কাছে আসলাম এসপিকে বললাম যে আমার মেয়েকে যে এইভাবে এইভাবে কাটলো আর আমার মেয়েকে অলঙ্ক করে আর আমার মেয়েকে এইভাবে করে ও যে পালিয়ে গেল আজ পর্যন্ত থানা জিজ্ঞাসা করছেন না জাহিদুল করলো মথাবাড়ি থানা আপনি এসপির কাছে চাচ্ছি আমার মেয়েকে যেভাবে এভাবে করলো তো আপনার কি করলে ভালো হবে আমাকে করে দেন আমি বিচার চাচ্ছি বিষয়টি হচ্ছে একটা মহিলাকে মারধর করা হয়েছে পুলিশ কমপ্লেন নিয়েও কিছু করছে না রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা কিন্তু তারপরও পুলিশের এই অবস্থা এর একটাই কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখছি যে যাদের বিরুদ্ধে অভিযোগ আসছে তারা হয়তো বেশিরভাগই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তৃণমূল দলের সঙ্গে যুক্ত এবং স্বাভাবিকভাবে এই কারণে পুলিশ থানা কোনো স্টেপ নিচ্ছে না বাধ্য হয়ে সেই মহিলাকে এসপি অফিসে আসতে হচ্ছে এবং বারে বারে ঘুরতে হচ্ছে তো আমাদের জেলায় গত কয়েক মাস ধরে আমরা যেটা দেখছি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে একটা নেতৃত্ব আরেকটা নেতৃত্বকে খুন করছে বিভিন্ন জায়গায় বোমা পাওয়া যাচ্ছে মানে সারা জেলার অর্ডারটা একবারে অবস্থার গেছে সঠিক জায়গায় কমপ্লেন করলে বাংলার পুলিশ মালদার পুলিশ অত্যন্ত সক্রিয় আপনারা রেস্ট অ্যাসিওর থাকুন সঠিক প্ল্যাটফর্মে কমপ্লেন যাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ উইল টেক অ্যাকশন অ্যাকর্ডিং টু দা আর বিজেপি কি অভিযোগ বলছে বা অভিযোগ করছে এদের পার্টিটা হচ্ছে অভিযোগ পার্টি নিজেরা উন্নয়নে তাকান হাত তাসে তাকান মণিপুরে তাকান শিডিউল ট্রাইব মহিলাদেরকে উলঙ্গ করে ঘোরানো হচ্ছে আর এখানে মহিলাদেরকে নিয়ে কথা বলছে লজ্জা লাগে না বিজেপির যে বিজেপি অপরাধী যারা বিজেপি শাসিত রাজ্যগুলোতে সমস্ত অপরাধীদেরকে যারা কুখ্যাত অপরাধী তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করে আর বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তাদের স্থান হচ্ছে কারাগারে কাজে বিজেপি কম কথা বলে বাংলা বাংলার মানুষ প্রমাণ করেছে এই বাংলা তৃণমূল কংগ্রেসের বাংলা বাংলা বিরোধীদেরকে বিসর্জন দিয়েছে থ্যাংক This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.